ন্যায়ের জন্য ওমেন ইন্ডিয়া মুভমেন্ট লড়তে সমাজ চাই, ধর্ষণ মুক্ত সমাজ চাই।
সরকারকে পদ্মশ্রী সম্মান ফিরিয়ে নিতে হবে। মহারাজের গ্রেফতার চাই। গ্রেফতার চাই, গ্রেফতার থেকে ধর্ষণকারী কার্তিক মহারাজের ফাঁসি চাই।
ফাঁসি চাই, জিন্দাবাদ।
ধর্ম নয়, অপরাধ দেখে বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ধর্ষণকারী
মহারাজের গ্রেপ্তার চাই, শান্তিপূর্ণ সমাজ চাই। সত্য উন্মোচন করতে চাই, করতে চাই। কার্তিক মহারাজের বিচার চাই।
কাজের প্রলোভন দেখিয়ে ধর্ষণকারী কার্তিক মহারাজের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
কার্তিক মহারাজের ফাঁসি চাই।
বলেনি কেউ সে কিনা একজন ধর্মগুরু, কিন্তু একজন মহিলা যখন সে প্রকাশ্যে মিডিয়ার সামনে সে মহারাজের কুকীর্তি বলছে, এই ধরনের যারা মহিলাদের অসম্মান করে, খুন ধর্ষণকারীরা, তারা খোলা আম ঘুরে বেড়াচ্ছে। এই ঘুরে বেড়ানোর ব্যবস্থা এবং জেলে যাওয়ার জন্য, গ্রেপ্তার করার জন্য আমরা প্রশাসনের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, এই কার্তিক মহারাজকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক। এবং কার্তিক মহারাজের এমন কোনো অনুদান নাই এই সমাজে যার জন্য কার্তিক
কর্মসূচি গোটা ভারতবর্ষ জুড়ে যে ধর্ষণ কাণ্ড চলছে, সেই ধর্ষণের আমরা ফলপ্রসূ বিচার এখনো পাইনি। সম্প্রতি কার্তিক মহারাজ বেলডাঙ্গার একজন ধর্মগুরু, তিনি যে কর্মকাণ্ড চালিয়েছেন, একজন মহিলাকে দীর্ঘদিন ধরে ধর্ষণ করে তাকে প্রেগনেন্ট করে তার বাচ্চাকে অ্যাবর্শন করেছে, করার পর সুবিচার না দিয়ে তাকে সমাজে ছেড়ে দিয়েছে। সেই মহিলা এতদিন পরে মুখ খুলেছেন সুবিচার না পেয়ে মহারাজের কাছ থেকে। হয়তো আমার মনে হয় মহিলা ভেবেছেন যে আমি মুখ খুললে অনেক মহিলাই বেঁচে যাবে, অনেক মহিলাই সেভ হবে এই মহারাজের কাছ থেকে। এ ধর্মের নামে মহিলাদেরকে যেভাবে যৌন হ্যারাস করে, যৌন নির্যাতন করে, সেটা থেকে সমাজকে উনি বার্তা দিতে চেয়েছেন এবং বিচার চেয়েছেন। আমরা ওই মহিলার পক্ষে, আমরা যারা ধর্ষণ হয় তাদের পক্ষে হয়ে প্রতিবাদ জানাচ্ছি। আমরা প্রত্যেকটা ধর্ষণকারীর আমরা বিচার চাই, বিচার চাই আমরা। কিন্তু এই বিচার আমাদের কাছে এখনো ফলপ্রসূ হয়নি। কার্তিক মহারাজের বেশ কিছুদিন হয়ে গেল, এখনো আমরা গ্রেপ্তারের কোনো সম্ভাবনা দেখছি না। যদিও হাইকোর্টে এটা কেস চলছে, বিচারাধীন এটা, কিন্তু এই প্রত্যেকটা কেসই দেখছি বিচারের মধ্যে আওতায় চলে যাচ্ছে, তারপর সেটা বহু দিন হয়ে যাচ্ছে, বিচারের ফল আর পাচ্ছি না আমরা। তাই আমরা চাই কার্তিক মহারাজকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং খুব তাড়াতাড়ি তার বিচার করা হোক। তার বিচারে আমরা ফাঁসি চাইছি। এই
বহরমপুর থানায় আজকে কি কত দফা ডেপুটেশন দেওয়া হবে?
বহরমপুর আমরা বেসিক্যালি
তিনটে দাবি নিয়ে
তিনটে দাবি নিয়ে আমরা দিয়েছি।
কার্তিক মহারাজের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এই ঘটনায় নিরপেক্ষ তদন্ত বিচার করার জন্য।
মহারাজ কার্তিক অবিলম্বে কার্তিক মহারাজকে গ্রেপ্তার করতে হবে। এই ঘটনার নিরপেক্ষ, স্বচ্ছ, সময় উপযোগী তদন্ত নিশ্চিত করতে হবে। ভুক্তভোগী নারীর পূর্ণ নিরাপত্তা ও মনস্তাত্ত্বিক সহায়তা সুনিশ্চিত করতে হবে। এবং তার সাথে আমরা আর একটা বলতে চাই যে কার্তিক মহারাজকে যে তার গুণোপযোগী পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছে, আমরা আবেদন করব সরকারকে সেটাও যেন ফিরিয়ে নেওয়া হয়। আমরা দাবি জানাচ্ছি ধর্ষণকারী কার্তিক মহারাজকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং ভারত সরকার যে পদ্মশ্রী পুরস্কার দিয়েছে সেটা পদ্মশ্রীর যোগ্য উনি নন, তাই পদ্মশ্রী পুরস্কারটা ছিনিয়ে নেওয়া হোক।
লোগোটা নিচু করেন। কি কারণে ছিনিয়ে নিল?
উনি ধর্ষণকারী।
প্রমাণিত হয়েছে?
প্রমাণিত হয়েছে এখনো পর্যন্ত?
অবশ্যই একটা মহিলারা নিজেকে যখন প্রকাশ করে তারপরে কি প্রমাণ দিবে একটা মহিলা?
আচ্ছা, কিছুদিন আগে গজদরপাড়া এলাকায় এক মহিলা কিশোরী, যাকে খুন করে ধর্ষণ করা হয়, ধর্ষণ করে খুন করা হয়েছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করতে তো আপনাদের দেখিনি।
আপনি কি ভাবছেন যে সারা ভারতবর্ষে আমরা সারা ভারতবর্ষে যে ধর্ষণকারী আছে, আমরা তো স্লোগান দিচ্ছি যে ধর্ষণকারীদের ফাঁসি চাই, ধর্ষণকারীদের গ্রেপ্তার চাই। তার মধ্যে এই যে কার্তিক মহারাজ যে খোলা আম একটা মহিলা যে প্রকাশ করছে, যে মিডিয়া করছে, যে মিডিয়ায় বলছে, অথচ তাকে এখনো গ্রেপ্তার করা হয়নি। কেন গ্রেপ্তার করা হয়নি? আমরা সেই প্রতিবাদে নেমেছি।
এই মহিলা অভিযোগ করছে, উনি আবার বলেছেন পয়সার জন্য করেছেন এটা।
এটাও আমরা দেখেছি ফেক, এটাও আমরা দেখেছি ফেক ভিডিও। আপনারা যেটা বলছেন আমরাও মিডিয়া দেখছি, আমরাও মিডিয়ায় লক্ষ্য রাখছি, কিন্তু সেটাও বলছে ফেক ভিডিও। হ্যাঁ, কিন্তু কতগুলো দেখছি কল রেকর্ড, সেগুলো মহিলার সঙ্গে কার্তিক মহারাজের, সেটা সোশ্যাল মিডিয়া এসেছে। তাহলে আপনার সেটা নিয়ে কিছু ভাবুন, কিছু বলুন।
বর্তমানে এই কেসটা এখন হাইকোর্টে চলছে, আপনারা কি কোর্টকে মানবেন না?
আমরা কোর্টকে অবশ্যই মানি, কিন্তু গ্রেপ্তার করতে এত দেরি হচ্ছে কেন? তারপরে যে পদ্মশ্রী পুরস্কার, পদ্মশ্রী,
কোর্টে স্বীকৃতি দিয়েছে এখন গ্রেফতার করা যাবে না, আপনারা কি কোর্টের ঊর্ধ্বে চলে যাচ্ছে?
আমরা কোর্টের বিরুদ্ধে যাচ্ছি না, আমরা অবিলম্বে বিচার চাইছি। কোর্ট তো আরজিকরের বিচার তো এখন পর্যন্ত চলছে, কত ধর্ষণকারী বিচার এখনো চলছে। আমরা এইভাবে দিলে রাখতে চাইছি না। আমরা মহিলারা ধর্ষণকারী প্রমাণ সাপেক্ষে শাস্তি চাই।
আপনারা কি সমস্ত ধর্ষণকারীদের বিরুদ্ধে শাস্তি এরকম করবেন?
অবশ্যই আমরা সমস্ত ধর্ষণকারীদের জন্য আমরা শাস্তি চাই, কারণ আমরা মহিলারা তো সেফ চাই। আমরা এর আগে আরজিকরের জন্য রাস্তায় নেমেছি,
তাহলে শুধু কার্তিক মহারাজকে নিয়ে বলছেন?
কেন শুধু করবো কেন? আমরা সারা ভারতবর্ষে আরজিকরের জন্য রাস্তায় নেমেছি, আমরা আরো যেগুলো ধর্ষণ হচ্ছে আমাদের সামনে হাসিবার জন্য নেমেছি, আমরা রিসেন্ট যে হয়েছে সেগুলো নিয়ে আমরা রাস্তায় নেমেছি। আমরা শুধু কার্তিক মহারাজের কেন, হ্যাঁ লোকাল যে ঘটনা নিয়ে আমরা রাস্তায় নেমেছি।
প্লাকার্ডে তো সব কার্তিক মহারাজকে নিয়ে।
প্ল্যাকার্ডে দেখা যাচ্ছে সব জায়গাতে কার্তিক মহারাজকে বেশি করে।
এটা রিসেন্ট আমরা প্রোগ্রাম করছি কার্তিক মহারাজ নিয়ে।
কার্তিক মহারাজের ঘটনাটা আজ থেকে 12 বছর 13 বছর আগেকার ঘটনা, আজকে উনি মুখ খুলেছেন আর আজকে আপনারা রাস্তায় নেমেছেন।
সেটা যবে এটা প্রকাশিত হয়েছে তবেই আমরা রাস্তায় নেমেছি।
নবগ্রাম থানাতে না গিয়ে সোজা চলে গেলেন হাইকোর্টে, এই প্রসঙ্গে কি বলবেন?
এই প্রসঙ্গে আমরা বলতে চাই, উনি নিশ্চয় সরকারি মদতপুষ্ট মানুষ, কেউ উনার পিছনে অনেক বড় বড় হাত আছেন, হাইকোর্ট চলে গেলেন।
মহিলা কাঞ্চিলাল নার্সিং হোমের কথা বলেছেন, যেখানে মহিলাকে বাচ্চা নষ্ট করা হয়েছিল যে মহিলার কাঞ্চিলাল নার্সিং হোমে, ওই প্রসঙ্গে নিয়ে কি বলবেন?
দেখুন, মহিলা
গর্ভপাত করানো হয়েছিল।
এতদিন পর যদি বলেন ও নিজের দায়িত্বে মুখ খুলেছেন, হয়তো ভেবেছেন সমাজের ভালো আছে, কারণ আরো অনেক মহিলা আছে যারা এইভাবে লাঞ্ছিত হয়েছে, উনার দ্বারা বঞ্চিত হয়েছেন, তাদেরকে বাঁচানোর জন্য হতে পারে। নিজে যখন মুখ খুলেছেন উনি, তখন উনি কোথায় কি করেছেন সেটা তো প্রমাণ সাপেক্ষ, সেটা তো প্রমাণ দিয়েছেন। এটা নিয়ে আমি কেন বলবো, উনি তো প্রমাণ দিয়েছেন যে এখানে আমি করেছি, সেখানে তো পেপারও সাবমিট করেছেন উনি, এবং পেপারটা সোশ্যাল মিডিয়াতেও তো দিয়েছেন।
আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি ওর ভয়েস, অনেকগুলো কল রেকর্ড, এই প্রসঙ্গে কি বলবেন?
কল রেকর্ড গুলো তো ধরুন অবশ্যই হাইকোর্ট প্রশাসনের লোক যারা আছেন সেগুলো এই কল রেকর্ড নিয়ে অবশ্যই তদন্তে নামবেন। তবে আম পাবলিক আমরা যারা দেখছি কার্তিক মহারাজের ভয়েসের সঙ্গে আমরা আমভাবে দেখছি কার্তিক মহারাজের সঙ্গে মহিলার বিভিন্ন ডিজিটাল যে মিডিয়া তারা প্রকাশ করছে, তারা কার্তিক মহারাজের এবং ওই মহিলার ভয়েস রেকর্ড আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি। আমরা পাবলিক যারা, তারা আমরা ওইগুলোকে মেনে নিচ্ছি এবং আমরা এই হিসাবে আমরা তার চাইছি।
এই মহিলা অভিযোগ করছেন এর আগে একটা উকিলের অ্যাকাউন্টেন্টের কাজ করতেন, সেখানে 20 লাখ টাকা ঘাপলা করেছেন, সেটা বলতে গিয়ে তাকে ধর্ষণের কেস দিয়েছেন, কি বলবেন?
এটা তো ভারতবর্ষে শুনেন, গোটা ভারতবর্ষের গোটা সমাজে যে দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতির পিছনে তো প্রশাসন সঠিক বিচার হচ্ছে না বলেই তো এগুলো হচ্ছে। আমি তো কার্তিক মহারাজের বিষয় নিয়ে নেমেছি, ধর্ষণের বিরুদ্ধে নিয়ে নেমেছি।
হ্যাঁ,
আপনি আমাকে ধর্ষণ নিয়ে কার্তিক মহারাজ সম্বন্ধে আমাকে প্রশ্ন করেন,
একাধিক অভিযোগ আছে ওই মহিলার নামে,
একাধিক অভিযোগ দেওয়ার পরে গ্রেপ্তার করছে না, এই প্রসঙ্গে কি বলবেন? একাধিক
যে
সেটারও বিচার
প্রমাণ দেওয়ার
মহিলা অভিযোগ করেছেন
সাপেক্ষ,
সত্ত্বেও।
তার বিরুদ্ধে একাধিক অভিযোগ আছে, কি বলবেন সেটা?
সেটারও বিচার সাপেক্ষ, সেটার বিচার সাপেক্ষ, সেটা বিচার সাপেক্ষ, সেটা কোর্ট দেখবে।
সেটা তো কোর্টে বিচার চলছে, আপনারা কি করে পথে নামেন?
বলো।
আমি বলছি, কোর্ট, আপনারা বললেন যে কোর্টকে মানছি না, অবভিয়াসলি আমরা কোর্ট
কোর্টে তো হ্যাঁ হ্যাঁ কোর্ট, হ্যাঁ এক মিনিট, দাঁড়ান। প্রশ্নটা হচ্ছে কোর্ট বলছে এখন কার্তিক মহারাজকে গ্রেপ্তার করা যাবে না, আর হচ্ছে কার্তিক মহারাজকে এখন বিচার চলছে, সমস্ত বিচার হওয়ার পরে যদি দোষী সাব্যস্ত হয় তাহলে বিচার সেক্ষেত্রে গ্রেপ্তার করা যেতেই পারে।
গ্রেপ্তার করা যাবে না, গ্রেপ্তার করা।
কিন্তু আপনারা মাঠে নেমেছেন যে কার্তিক মহারাজকে গ্রেপ্তার করা এবং পদ্মশ্রী যে পুরস্কারটা পেয়েছে এটা ফেরত নেওয়া, তাহলে কি আপনারা কোর্টের ঊর্ধ্বে?
একেবারেই নয়। আমরা ভারতের সংবিধানকে মান্যতা দিই এবং ভারতবর্ষের যে court, high court, supreme court আছে তাকেও মান্যতা দিই। কিন্তু আপনারা দেখেছেন শুধু কার্তিক মহারাজ নয়, এর আগে বিজেপি সাংসদ ব্রিজভূষণ একজন খেলোয়াড়কে যেভাবে যৌন হেনস্থা করেছে, আপনারা কি বলতে পারবেন তার কোনো বিচার হয়েছে? আমরা আরজিকর কাণ্ডে দেখেছি একজন মহিলাকে কি নির্মমভাবে হত্যা করা হয়েছে, আপনারা কি বলতে পারবেন তার ন্যায় বিচার পেয়েছে? যে একটা ছোট্ট 8 বছরের মেয়ে যেখানে পুরোহিতে মন্দিরে বসে 8 দিন ধরে ওই বাচ্চা মেয়েটাকে রেপ করেছে, তার কি বিচার হয়েছে? গুজরাটে যে বিলকিস বানুকে হত্যা, বিলকিস বানুর পেট চিরে তার ফোনটাকে নষ্ট করা হয়েছিল, তার 3 বছরের বাচ্চা মেয়েকে মেরে ফেলা হয়েছিল তার সামনে, তার পরিবারের 8 জনকে মেরে ফেলা হয়েছিল তার চোখের সামনে। কোর্ট কি বিচার করেছে এখানে? তাদের শাস্তি দেওয়া হয়েছে এবং তাদের সেই বিচার, যাদের বিচারাধীন ছিল তাদেরকে এমন দিনে বের করে আনা হলো যেদিন আমরা গর্ব করি, অহংকার করি যে আমরা পরাধীন থেকে মুক্ত হয়েছি, স্বাধীন হয়েছি, যে ভারতবর্ষ 1947 সালে স্বাধীনতার স্বাদ পেয়েছিল, সেই স্বাধীনতার দিন সেই 11 জনকে আমাদের ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী বলবো আমি, তিনি সরকার, ভারতবর্ষের সরকার তাদেরকে মুক্তি দিয়েছে এবং বিজেপি লোকেরা আর আরএসএস এর সংঘী পরিবারের মেয়েরা তাদেরকে ফুল মালা মিষ্টি দিয়ে বরণ করে নিয়েছেন। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাইছি, এখানে আপনারা কি বলবেন? আপনারা আমার দিকে প্রশ্নটা না ছুড়ে যদি আপনাদের বিবেক থাকে, আমাদের ভারতবর্ষের সরকারের যদি বিবেক থাকে, এই প্রশ্নটা আমাদের কাছে না করে নিজেদের কাছে করে দেখুন যে আমরা কি বিচার পাচ্ছি। আজকে যদি বিলকিস বানুর ক্ষেত্রে ন্যায় বিচার পাওয়া হতো, আজকে কার্তিক মহারাজের মতো কোনো ধর্ষণকারী পশ্চিম বাংলার বুকে দাঁড়িয়ে থাকতো না। আজকে যদি আসিফার ধর্ষণকারীদের বিচার হতো, তাহলে পরে রাম মন্দির যে গর্ব করে ভারতবর্ষের রাম মন্দির তৈরি করা হয়েছে, সেই রাম মন্দিরে একজন মহিলা পরিচারিকাকে রাম মন্দিরের যারা থাকে পুরোহিত তারাই রেপ করেছে, তার বিচার হতো, তাহলে আজ কার্তিক মহারাজের মতো এরকম ধর্ষণকারী হতো না। যারা ধর্ষণকারী, তারা যারা দুর্নীতির সঙ্গে যুক্ত আছে, তাদেরকে আমাদের ভারতবর্ষের সরকার পদ্মশ্রীর মতো একজন সম্মানিত উপাধি তাকে দিচ্ছেন। এটা কি ন্যায়সঙ্গত? আপনারা তো সাংবাদিক, আপনাদের কাছে আমি প্রশ্ন করছি, আপনাদের কি মনে হয় যে এরকম একজন ধর্ষণকারীকে প্রমাণ হোক বা না হোক, একজন চোর ছিনতাইকারী প্রমাণ না হওয়া সত্ত্বেও তাকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে?
কদিন আগে কসবা কলেজে কদিন আগে যে ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে, তার ক্ষেত্রে কি বলবেন?
ল কলেজে একজনকে রেপ করা হয়েছে, এর আগে একটা সোশ্যাল মিডিয়ায় দেখলাম।
সেক্ষেত্রে তো স্লোগান দিচ্ছেন না
আমরা এই যেটা বলা হচ্ছে, যেটা রিসেন্ট আপনারা দেখবেন, শুধু আমরা
আপনারা, কার্তিক মহারাজকে নিয়েই সামনে এখানে আসছেন।
কার্তিক মহারাজকে সামনে নিয়ে এসেছি, তার কারণ হচ্ছে যে রিসেন্ট এই ঘটনাটা সামনে এসেছে, উনি একজন ধর্মীয় নেতা।
রিসেন্ট এটা 12 বছর আগে যাবে, এটা 12 বছর আগে
12 বছর আগে তো প্রকাশ হয়নি, প্রকাশ হয়েছে কি?
12 বছর আগে তো প্রকাশ হয়নি, 12 বছর আগে কি প্রকাশ হয়েছে?
আপনারা এটা কেন বলছেন? 12 বছর আগে কি
রিসেন্ট
যেটা
আপনারা জানতেন এটা?
প্রকাশ হয়েছে, কোর্টে চলছে।
সেটা কোটা চলছে, কিন্তু বর্তমানে কসবা কলেজে
আমরা চাইছি আমাদের চাপে যেন
বর্তমানে রিসেন্ট কসবা কলেজ
গতকালকে কান্দি যে কলেজ আছে, কান্দি যে ল কলেজ আছে, সেই ল কলেজে দুজন মহিলাকে ইয়ে করা হয়েছে, সেখানে দুজন হাসপাতালে ভর্তি হয়েছে, তাদের খবর জানেন?
না, আমি এটা এখনো
কেন জানেন না?
এখনো আমরা মিলে পাইনি।
আপনারা সংগঠন করছেন মহিলাদের নিয়ে।
আপনারা কি সব সব
কার্তিক মহারাজ
আপনারা সাংবাদিক হলেও সব সংবাদ কি আপনাদের নখদর্পণে থাকে?
সব খবর রাখেন? গ্রামগঞ্জে সব খবর আপনারা রাখেন?
সবটাই জানতে হবে তো
আপনারা রাখেন?
জানতে হবে, আমরা সেটা
আপনাদের, আপনারা যখন পথে নামছেন
আপনারা কি, আমরা কি
জানি না।
সবটা জানতে হবে তো।
জানবো না যে আমাদের ব্যাপার?
আপনাদের সামনে যে কথাগুলো বলা হয়েছে, এক মিনিট, আপনাদের সামনে যে কথাগুলো আমি বললাম, যেটা আমার জানা নেই আমি বললাম জানা নেই, কিন্তু যেগুলো বললাম তার বিরুদ্ধে আপনাদের বক্তব্য কি আছে?
সঙ্গে কথা বলুন।
আপনারা তো
হ্যাঁ,
আমাদের বক্তব্য না, বক্তব্য আপনাদের, আপনারা যা বলবেন সেটাই তুলে ধরা হবে।
বলতে পারবেন, আপনারা সাংবাদিক, আপনাদের হ্যাঁ আমাদের জানা দরকার। আমি যেটুকু জেনেছি, আমি একটা কেস নিয়ে, আপনার মনে হচ্ছে যে
কিন্তু আপনারা যা দেখা যাচ্ছে, আপনারা একতরফা খালি কার্তিক মহারাজ ছাড়া আর অন্য কোনো কথাই নাই আপনাদের মুখে। দেখতে পাচ্ছি না কসবা কলেজে, দেখতে পাচ্ছি না আরজি কলেজে, আরজি কাণ্ডে দেখতে পাচ্ছি না আমরা কান্দি ল কলেজে দেখতে পাচ্ছি না।
আপনি যেমন মনে হচ্ছে কার্তিক মহারাজের নামে আপনাদের মতো যারা সাংবাদিক তাদের জন্য কার্তিক মহারাজ পার পেয়ে যাচ্ছেন।
কিছুদিন আগে করে দেওয়া বাজাজ শোরুমের যে মালিক তার ছেলের সাথে যে ঘটেছে সেই নিয়ে
যেমন আপনারা বাধা দিচ্ছেন, কেন কার্তিক মহারাজের বিরুদ্ধে বলছি? কার্তিক মহারাজ একজন ধর্মীয় গুরু, যেখানে ভারত সেবাশ্রম সংঘের নামে শিক্ষা প্রতিষ্ঠান চালানো হয়, সেখানে একজন ধর্মগুরু কেন এরকম অপরাধ করবে? আপনাদের মতো সাংবাদিকরা আছে বলে এরকম ধর্ষণকারীরা পার পেয়ে যাচ্ছে, কারণ আপনারা ঘুরিয়ে ফিরে ওই একটা জায়গায় আটকে আছেন। কোশ্চেন গুলো সাধারণ মানুষকে করেন, মহিলাদের কোনো নিরাপত্তা নেই। ভারতবর্ষের সরকার বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান দিচ্ছে, অথচ সেই স্লোগানের উপর আমল করার চেষ্টা করছে না। মুখে স্লোগান দিলে হয় না, সেটাকে আমল করারও চেষ্টা করতে হয়, তবেই ভারতবর্ষে বেটি বাঁচাও বেটি বাঁচাও সরকার করবেন।
আপনাদের যুদ্ধ কি কেন্দ্র সরকার বা বিজেপির বিরুদ্ধে?
বলুন,
আপনাদের যুদ্ধ কি কেন্দ্র সরকার বা
না না না, আমাদের অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে।
কেন্দ্র সরকারের বিরুদ্ধে নয়, দুর্নীতির বিরুদ্ধে। যে অন্যায় করছে, এখানে কংগ্রেস সরকার থাকলে তার বিরুদ্ধে হতো।
হ্যাঁ।
আমার কাছে যদি ক্ষমতা না থাকে আমার দিকে কেউ আঙুল তুলবে না। আজকে বিজেপি সরকার ক্ষমতায় আছে, তাই বিজেপি সরকারের দিকে আঙুল তোলা হচ্ছে।
না না, মুর্শিদাবাদে তো বিজেপি শাসন সরকার নেই, তৃণমূলের সরকার আছে, তৃণমূলের সরকার আছে।
আজকে আজকে পশ্চিমবাংলায়, আমি পশ্চিমবাংলায় তৃণমূলের সরকার আছে, এটা আমি এর আগেও বলেছি যে আমাদের পশ্চিমবাংলার সরকার একজন মহিলা, ওনার আগে উচিত ছিল মহিলাদের জন্য একটা সুরক্ষিত আইন তৈরি করা, তাহলে মহিলারা সেফ থাকতো। উনি যেখানে মুখ্যমন্ত্রীর পদে বসে আছেন, নবান্নে বসে আছেন, সেই রকম জায়গায় মেডিকেল কলেজে, ল কলেজে কেন এরকম ধর্ষণের শিকার হবে মহিলারা? অনেক দেখছি বুদ্ধিজীবীরা বলছেন ড্রেস কোডের ব্যাপারে যে এরকম খোলামেলা ড্রেস পরে থাকে তাই জন্য হয়তো এটা হচ্ছে। তাহলে ড্রেস কোডের ব্যাপারে একটা গাইডলাইন দিয়ে দিক যে মহিলারা এরকম ড্রেস পরে কলেজ আসতে পারবে না, খোলা জায়গা ঘুরতে পারবে না, পার্কে যেতে পারবে না, তাহলে এরকম কাজ হবে না। অথচ আমাদের রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, তিনি কেন্দ্র সরকারের সঙ্গে মনে হচ্ছে খেলায় মেতেছে। উনি কেন্দ্রীয় সরকার রাম মন্দির তৈরি করছেন অযোধ্যায়, আমাদের রাজ্য সরকার মন্দির তৈরি করছেন দীঘাতে জগন্নাথের মন্দির। বিজেপির আরএসএসরা স্লোগান দিচ্ছে জয় শ্রীরাম, এখানে টিএমসির যারা সান্ডা পান্ডা আছে তারা স্লোগান দিচ্ছে জয় জগন্নাথ। এটা কি ধর্মীয় রাজনীতি চলছে এখানে? জনগণের জন্য যে রাজনীতি করা উচিত সেই রাজনীতি না কেন্দ্র সরকার করছেন না রাজ্য সরকার করছেন। যারা যত দুর্নীতির শিকার হচ্ছেন তাদেরকে উপাধি দিয়ে, তাদেরকে বড় বড় পদ দিয়ে রাজ্যসভার মন্ত্রী করে তাদেরকে পাঠানো হচ্ছে। এটা কেন হবে? জনগণ আমরা ভোট দিয়ে তাদেরকে সেই জায়গায় বসিয়েছি, তাদেরকে দায়িত্ব দিয়েছি আমাদের সুরক্ষার জন্য। এখানে পুলিশ প্রশাসন আছে, একজন মেয়েকে রেপ করা হয়েছে, তার মা সঙ্গে নিয়ে থানায় যাচ্ছে, সেখানে মা এবং মাকে পুলিশ রেপ করছে। এটা কোন দেশের আইন? আমরা কোন দেশে বাস করছি? আমরা কোন রাজ্যে বাস করছি?
আপনার নাম?
আমার নাম রুনা লাইলা।